আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আল কায়েদ কোকারিজে। আমার সাথে শপের প্রোপাইটার মাহফুজ ভাইয়া আছে। আর আজকে একটা ব্ল্যাক ডায়মন্ড, একটা খুবই প্রিটি usa home সেটের একটা কমপ্লিট ডিনার সেট নিয়ে আমরা হাজির হয়েছি। তার পাশাপাশি ক্লাসি একটা প্রোডাক্ট থাকবে আমাদের দেশীয়। এই দুটো প্রোডাক্টের পাশাপাশি আমরা আরও অনেক কিছু দেখাবো ইনশাআল্লাহ এই ভিডিওতে। কোন প্রোডাক্টের দাম কেমন থাকবে, কোন প্রোডাক্টের সাথে কত পিস পাচ্ছেন সেটা জানতে পারবেন পুরো ভিডিওতে আমাদের সাথে থাকলে। সরাসরি এসে কেনাকাটা করতে চাইলে চলে আসতে হবে আলকায়েদ কোকারিজ, দোকান নাম্বার 350, গলি নাম্বার 15, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। আর এখানে একটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মাহফুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। সো আপনি খুবই প্রিটি একটা ডিনার সেট রাখছেন। ব্ল্যাক কালারটা আসলে এত এলিগেন্ট লাগে সবসময়, কিন্তু ব্ল্যাকের মধ্যে সুন্দর ডিনার সেট পাওয়াটা টাফ।
খুব টাফ,
আর এই ডিনার সেটের মধ্যে আসলে নাই কি, এভরিথিং, মানে টেবিল ওয়্যারের এভরিথিং আছে,
সব আছে, এভরিথিং। আপনি ডাইনিং টেবিলে বসলে যা যা প্রয়োজন সবই আমি দিচ্ছি এখানে, ঠিক আছে?
সব আছে। ভাই এই ব্ল্যাক যেটা usa home সেট, এটার মধ্যে কি মানে কত পিস থাকছে?
হ্যাঁ, এটা হলো আপনার থাকতে হলো আপনার 78 পিস, মানে আপনার 78 পিস টোটালে।
78 পিস, 78 পিস।
হ্যাঁ, টোটালে 78 পিস হচ্ছে হলো আপনি যে ছড়া থাকবে হলো আপনি যে বিরিয়ানি প্লেট, খুব খানদানি, এটা কালার গ্যারান্টি, ঠিক আছে?
কিভাবে হচ্ছে এই 78 পিস? ওকে। এবং এটা না একটু সাইড উঁচু করা, সো ডাল ভাতও এটাই কিন্তু খেতে পারবেন কেউ চাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেট থাকবে মোট 18টা, ঠিক আছে?
ওকে।
6টা থাকবে ফুল প্লেট বিরিয়ানি প্লেট, আপনার 6টা থাকবে আপনার নাস্তার কোয়ার্টার প্লেট, আপনার 6টা থাকবে, হ্যাঁ, ডাইল ভাত খাওয়ার জন্য থাকবে 6টা প্লেট।
হুম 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 আবার ডাল ভাত টাইপও থাকবে।
খুব সুন্দর, অসাধারণ একবারে।
ওরে, এদের ডাল ভাতের প্লেটটা দেখেন না, জাস্ট কি জোস সুন্দর।
হ্যাঁ, এগুলো আবার রাবিশ করতে পারবেন, ওভেন দিতে পারবেন, গ্যাসের সামনে দিতে পারবেন।
হ্যাঁ ওকে।
এই থাকবে হলো 18টা প্লেট, থাকবে হলো আপনি যে 6টা কাপ 6টা পিস 24।
আর 18টা প্লেট। ওকে।
থাকবে হলো আপনি যেটা ওভাল ডিশ, রাইস ডিশ থাকবো, খুব সুন্দর।
একটা ওভাল ডিশ। চমৎকার একটা রাইস ডিশ থাকবে।
থাকবো হলো আপনি যে একটা সস বাটি, আপনি যে হ্যাঁ লবণ, হ্যাঁ দিতে পারেন।
সস বা সল্ট যে যেটা কাজে লাগান। আর এখানে বাটি কয়টা থাকবে?
হ্যাঁ, থাকবো হলো বাটি, বাটি টোটাল থাকবে 5টা।
5টা।
এখানে আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে 4টা, আর এই একটা বাটিও আপনি অ্যাজ এ কারি বোল হিসেবে ইউজ করবেন। আবার এখানে স্যুপ, নুডলস, মিষ্টি, মাল্টিফাংশনের 6টা পাবেন।
মাল্টিফাংশন, জি জি, বাটি অভাব নাই টোটালে।
তার মানে বাটির অভাব নাই। তো ওইখানে 6 আর এদিকে 5, এই বাটি পাচ্ছেন।
হ্যাঁ, 11।
তারপর সার্ভিং এর স্পুন কয়টা পাবো ভাই?
তারপর সার্ভিং স্পুন পাবেন হলো আপনি যে বড় সাইজের 3টা।
3টা।
হ্যাঁ, তারপর থাকবে হলো আপনি যে একটা হলো আপনি যে টিপট, অসাধারণ একটা টিপট, দেখেন কত সুন্দর, দেখেন আপনার।
তারপরে হচ্ছে টিপট, কি যে সুন্দর সাইজ, মানে কাইন্ড অফ একটু জগ টাইপের।
হ্যাঁ জি জি, মাল্টিফাংশন, আপনি টি রাখেন, জুস রাখেন, কফি রাখেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
হ্যাঁ, থাকবে একটা সুগার পট, থাকবে হলো একটা মিল্ক পট,
একটা সুগার পট, একটা মিল্ক পট, যেটা আপনারা সসপট হিসেবেও ইউজ করতে পারবেন। আমার না খুব ভালো লাগে ভাইয়ার রুচি পছন্দ। দেখেন এই জিনিসটা কিন্তু আলাদা, সরি টু সে, বাট ভাইয়া কত সুন্দর কালার ম্যাচিং করছে।
চামচ হোল্ডার সহকারে। জি,
মানে আমি শুধু ভাবি ভাইয়ার ম্যাচিং জিনিস।
থাকবে হলো 6টা স্যুপ চামচ সাথে একবার, হ্যাঁ একবার মেশিন করা।
স্যুপ চামচ ওই বাটির সাথে, ইয়েস। আর এই চামচগুলো রাখার জন্য একটা হোল্ডারও ভাইয়া দিচ্ছে।
জি জি, একটা স্ট্যান্ড দিচ্ছি। হ্যাঁ, এখানে হলো আপনি যে থাকবে হলো আপনার যে আইসক্রিম পায়েস 90 ml বসলে লাগে এগুলো আইসক্রিম পায়েস, হ্যাঁ এই 7 পিস সেট থাকবো বেলাকের সাথে মিক্স করা।
আবার এখানে বোধহয় ফ্রুটসের জন্য একটা দিচ্ছেন 7 পিস। এটা সহ 7 পিস। হ্যাঁ, আবার এখানে সল্ট অ্যান্ড পেপার রাখার জন্য একটা স্ট্যান্ড সহ 2 3 পিস, 3 পিস।
একটা থাকবে হলো আপনার একটা স্ট্যান্ড সহ এক পিস, এটা দুই, এটা একটা 3 পিস, আমি ধরছি এক পিস, এই একটা এক সেট, একটা সেট।
আচ্ছা, এই তিনটা মিলে এক পিস ধরছেন।
জি, থাকবো হলো আপনি যে, হ্যাঁ এই থাকবো হলো টেবিল চামচ 6টা প্লাস টেবিল কাটা থাকবো 6টা, একবারে লাইফ গ্যারান্টি চামচ
ওকে ফাইন। আর কি এগুলাও থাকছে? হ্যাঁ, ওকে, 6 6 12। এবং এই ওভারঅল মিলে হচ্ছে 78 পিস।
78 পিস। এখানে যে মালগুলা দিচ্ছি সবচেয়ে best quality, এর উপর কোনো চ্যালেঞ্জ করলাম, এর উপর চামচ না, নন ম্যাগনেট।
এখানে রাখি ভাই আমরা। Yes, life time use করার মতো প্রোডাক্ট। আচ্ছা ভাই, আমি একটা ছোট্ট প্রশ্ন করবো, কিছু মনে না করলে।
জি না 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 না, একবারে
কেউ যদি এটাই যেহেতু গোল্ডেনের কাজ বেশি, কেউ যদি আপনি যেটা দিয়েছেন এটা খুব ভালো ম্যাচিং, কেউ যদি গোল্ডেন নিতে চায় ওয়াইডের, সেটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ জি জি দিতে পারবো 100%।
মানে একটু প্রশ্ন করে নিলাম, কারণ এখানেও গোল্ডেন আছে, এখানে গোল্ডেন আছে, কারো যদি এটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মালের অভাব নাই, শুধু বললেই হবে, ঠিক আছে?
ওকে ডান। সো ভাই, এই USA home সেটের এই এলিগেন্ট একটা ডিজাইনের ডিনার সেট, যেটা 78 পিসের না 78 পিসের, এই ডিনার সেটটা আমরা এই মুহূর্তে আল কায়েদ কোকারিজে কত টাকা প্রাইজে নিতে পারবো?
জি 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 জি, এটা হলো ডাইরেক্ট লেখা আছে USA home set Kamal's importer, ঠিক আছে?
জি হ্যাঁ,
এরা মানি সেরা, এর উপর কোনো মাল নাই।
ইয়েস,
এটা নাম শুনলি 35,000 টাকা, 78 পিস, ওই টাকা নেব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বড় বড় মতো, কারণ আপনি মোটামুটি আমার দর্শকদের কাছে একটা গ্রহণযোগ্যতার জায়গায় চলে গেছেন, আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে।
বরাবরের মতো আপনি চ্যানেলের মাধ্যমে যে জি জি জি, এই আলকায়েদ মানে, এই আলকায়েদ মানে বিশ্বাস করতে পারবেন 100% আলকায়েদ এই যে দোকানটা, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস, জি,
এখানে মূলত এই 78 পিস ডিনারটা আমি রেট দেবো মাত্র সবাই হাতে নাগালে 20,000 টাকা মাত্র।
okay. So elegant premium classy এই প্রোডাক্টটা 78 পিসের একটা premium dinner set, USA home সেটের এই ডিনার সেটটা আপনারা এই মুহূর্তে নিতে পারবেন আল কায়েদ থেকে মাত্র 20,000 টাকায়।
এইগুলা জি জি
আচ্ছা, আর আমাদের দেশীয় টপ নচ কোয়ালিটির একটা প্রোডাক্ট যেটা দেশের বাইরে এক্সপোর্ট পাঠানো হচ্ছে, রপ্তানি হচ্ছে, সেই প্রোডাক্টটা আমরা আজকে দেখাবো ভিডিওতে।
রপ্তানি হয়, হ্যাঁ হ্যাঁ জি।
ডিজাইনটা আমি একটু ক্লোজ দেখাই, এখানে কিন্তু পিএল করা, গোল্ডেনটা বলে,
আপনি 50,000 টাকা দিয়ে, 50,000 টাকা দিয়ে ডিনার সেট কিনবেন, কিন্তু এই হিসেবে কাপ পাবেন না।
ইয়েস, এই শেপ, এই শেপটা আপনি দিতে পারবেন সবাইকে, মানে যদি আপনার 100 জন কাস্টমার আপনি এই শেপটাই দিতে পারবেন।
জি 100%, 100%, 100% দিতে পারবো।
ওকে ডান। সো এটা হচ্ছে আমাদের দেশীয় বেস্ট রিনাউন একটা প্রোডাক্ট, পথিক সিরামিকের ডিশওয়াশার, ওভেন এবং ফ্রিজার সেফ, বাংলাদেশি মেড।
প্রত্যেক সেম
এখানে হচ্ছে পিএল করা, গোল্ডেন কালারটাকে বলে জিএল আর সিলভার বা এই কালারটাকে বলে পিএল করা। সো এই এলিগেন্ট একটা ডিজাইন যেটা অফিসের ফর্মাল ইউজ বলেন বা বাসার রেগুলার ইউজ বলেন কিংবা গিফটের জন্য বলেন, সামনে ব্রাইডাল সিজন আসতেছে, কারো বিয়ে শাদিতে উপহার বলেন, কিংবা অনেক সময় নভেম্বর ডিসেম্বরে অ্যানুয়াল প্রোগ্রাম থাকে ব্যাংকের, অফিসের, স্কুলের, এই ধরনের প্রোগ্রামে আপনারা কিন্তু হিউজ কোয়ান্টিটি দরকার হলে ভাইয়ের কাছে আসতে পারেন। হিউজ কোয়ান্টিটি নিলে আমি মনে করি যে দাম ভিডিওতে থাকবে তার চেয়ে আরও আপনারা অনার পাবেন।
একটু কম থাকবো।
ভাই এটা কত পিসের আছে?
এটা হলো মূলত আপনার 76 পিস দেবো আজকে।
কিভাবে 76 পিস হলো?
76 পিস থাকবো হলো আপনি যে 6টা বিরিয়ানি প্লেট থাকবো, 6টা হাফ প্লেট থাকবো, 6টা ডাল ভাত খাওয়ার জন্য কড়া প্লেট থাকবো, 318টা প্লেট থাকবো হলো 6টা কাপ, 6টা পিরিচ থাকবো হলো টিপট, থাকবো মিলপট, থাকবো সুগার পট, থাকবো হলো আপনি যে
হ্যাঁ একটু আচ্ছা, হ্যাঁ, 6টা কাপ, ওকে, টিপট, সুগার পট, হ্যাঁ, সুইট ডেজার্টের জন্য এই ধরনের একটা 6 ধরনের বাটি, আবার মাল্টি সিরিয়াল কারি বোল থাকবে 6টা, হ্যাঁ,
এই ধরনের 6টা বাটি থাকবে এক সাইজের থাকবো 6টা, থাকবো হলো আপনি যে
স্যুপের চামচ থাকবে 6টা। তারপরে এই সাইজের বাটি কয়টা থাকবে?
4টা থাকবো।
4টা এই সাইজের বাটি, কয় ইঞ্চি ভাই?
জি জি, এটা 9 ইঞ্চি।
8 না 9? 9 ইঞ্চি বাটি থাকবে, 4টা।
জি, 4টা। এক এই সাইজের বাড়ি থাকবো 6টা কারি, 6 6 10টা বাড়ি থাকবো কারি বল।
কোরমা ডিশ, হ্যাঁ ওইটা দেখিয়েছি, আচ্ছা হ্যাঁ।
সুপের চামচ থাকবো 6টা।
আর এই স্যুপের চামচ থাকবে 6টা, একটা থাকবে কোরমা ডিশ।
কোরমা ডিশ দেখেন না কত সুন্দর।
এটাতে নাকি ওভেনে খাবার পর্যন্ত কুক করা যাবে, মানে একদম কড়াই গোশত স্টাইলে রান্না করতে পারবেন।
জি জি, আপনি চুলায় রাঁধতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, এরপরে আমরা হচ্ছে গিয়ে পাবো
এরপর থাকবো হলো আপনি যে 2টা ডিশ।
একটা হচ্ছে রাইস ডিশ রাউন্ড, একটা হচ্ছে রাইস ডিশ ওভাল।
জি জি,
খুবই সুন্দর দুইটা ডিশ। এবং এখানে বোধহয় দই, ফিরনি, পায়েসের জন্য, হ্যাঁ,
বিখ্যাত কোম্পানি লিনো কোম্পানি, নন ম্যাগনেট থাকবো টেবিল 6টা।
লিনিওর প্রোডাক্ট দিচ্ছেন এই ইসের সাথে।
জি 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 জি, সর্বোচ্চ ভালো মাল।
ওয়াও, এটা 6টা।
এটা 6টা টেবিল 6টা।
তারপরে হচ্ছে ডিনার স্পুন, এটার 6টা টেবিল।
জি,
আর তারপরে বোধহয় সার্ভিং এর জন্য এখানে কয় পিস থাকছে?
ওখানে আছে 6টা।
1 2 3 4 5 6।
একটু বাইরে দেখেন না ম্যাডাম, দেখেন না, একটু দেখান আপনাদের।
একটু এনে দেখি আমরা 6টা সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এই হোল্ডারটা বাদে না, হোল্ডার বাদে।
জি জি,
তো এখানে টেবিলের চেয়ে একটু বড় এক সাইজ, আর এটা একদম বিগ রাইস কারির যেটা বলি, তার চেয়ে এক সাইজ ছোট একটা।
দেখেন চামিচ।
তারপরে রাইসের আরও একটা আছে। তারপরে হচ্ছে এই যে ডাল বা স্যুপের জন্য, তারপরে এই সাইজ। এই হচ্ছে 6টা পাবেন। আর ওখানে টেবিল তো পাবেনই।
হ্যাঁ, টোটালে আপনি 76 পিস, একটা একটা গুনে দেবো।
এই হচ্ছে 6টা, 76 পিস গুনে গুনে নেবেন। আচ্ছা, সো পথিক সিরামিকের এই সুন্দর প্রোডাক্টটা আমরা কত প্রাইসে পাবো ভাই আলকায়ের থেকে এই মুহূর্তে?
ভিডিওতে যা দেখবেন, ভিডিওতে যা দেখাইছি সেম একটা একটা করে গুইনা আপনি বাসায় পাঠিয়ে দেবো।
ইনশাল্লাহ, অবশ্যই, জি,
এখানে মাল আছে 50,000 টাকা, নেবো না টাকা, ওই টাকা নেবো না, জাস্ট পোষার জন্য সত্যি একবারে নিব পানির দাম মাত্র 15,500 টাকা, একবারে 100% জাস্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ, জাস্ট এত প্রোডাক্ট দিয়ে, তাও এত ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়ে।
জি জি, প্রত্যেক সিরামিক প্রত্যেক ঘরে ঘরে চলে যাবে।
হ্যাঁ, এদিকে যেমন সিরামিকটাও বেস্ট কোয়ালিটির পাচ্ছেন, কাটলারিজগুলোও বেস্ট কোম্পানির পাচ্ছেন, ঠিক আছে, একদম নন ম্যাগনেট পিওর এসএস এর মধ্যে।
জি জি, হ্যাঁ,
সো ভাইয়া আমি জানি ওগুলা কিছু হবে না ইনশাল্লাহ, স্টোন সিরামিকের মধ্যে আছে, চমৎকার প্রোডাক্ট।
কালার গ্যারান্টি।
আচ্ছা, এর পাশাপাশি আমরা র্যান্ডম কিছু প্রোডাক্টের একটু দাম জানতে চাই আপনার কাছ থেকে। ভাই, এখানে মাফিন কাপগুলো দেখতে পাচ্ছি, এগুলা 100 টাকা পিস।
100 টাকা পিস পাইকারি। জি,
জুস ডিসপেন্সার কয় লিটার করে?
এটা হলো 8 লিটার,
গোল্ডেন কালার নেই বা পানি কালার নেই, দাম পড়বে কত?
দাম একই 4000।
4000। ভাই, এই 7 পিসের ডেজার্ট সেটটা কত?
এটা মাত্র 1250।
এই ডেজার্ট সেটটা কত?
এটা হলো 1000 টাকা।
এই ডেজার্ট সেটটা কত?
এটা হলো আপনার যে 1500 টাকা।
এই কাপ সেটটা কত? 6 পিসের।
এটা হলো আপনার যে 1500 টাকা।
এই কাপ সেটটা কত?
এটা হলো 1650 টাকা বাইরের, 1650।
এইটা 1650।
দেশিও আছে আবার একটু দাম কম।
তারপরে দেশীয় এইটা কি কাপ সেট?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার 1500 টাকা, 6 টাকা পিস।
এটা কত? 1500 টাকা। এই 6 পিসের কৌটা 6টার সেট 3500 টাকা, অ্যাক্রিলিক ফাইবারের।
এটা 1500, 3500 টাকা 6টা সেট, অ্যাক্রিলিকের।
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে এখানে একটা কেক স্ট্যান্ড দেখতে পাচ্ছি 3 লেয়ারের, মাত্র 2500 টাকায় পাচ্ছি।
এটা মাত্র 2500 টাকা।
এখানে মার্বেলের একটা ডেজার্ট সেট পাচ্ছি 1250 টাকা।
এটা 1250 টাকা।
তারপরে হচ্ছে এখান থেকে আমরা কিছু জিনিস দেখাই দিই। কাটলারি সেট, লিনিউর নাকি এটা?
জি জি, লিনিয়ার।
লিনিউর এই স্ট্যান্ড সহ এটা কত পিসের?
এটা হলো আপনার যে 3200 টাকা।
3200 টাকা। এটা এটা ডিজাইনগুলো একটু কাছ থেকে দেখাই।
এটা 2200, 2200। হ্যাঁ, এটা হলো আপনার 2200 টাকা।
আর এটা 2200 টাকা। আচ্ছা, এটা কি মুভিং?
হ্যাঁ, মুভিট।
এটা কত 3 চেম্বারের?
এটা হলো আপনার 1250।
1250 টাকা। এটা 1250 টাকা।
এটা হলো 1250।
আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে এইখানে আমরা চারটার একটা স্পাইস অর্গানাইজার দেখতেছি, 2500 টাকা।
এটা 2500। এর ছোট আছে 2200, 2200 টাকা।
এখানে চারটার ছোটোর মধ্যে 2200 টাকা। সিঙ্গেল পিসে নিলে এই সাইজটা ছোটটা, তারপরে এক সাইজ বড় মিডিয়ামটা, বড়টা, এই অয়েল পটটা 550 টাকা।
এটা হলো আপনার 450, 550, 800, 550।
ভাই, এই ফিশ ট্রেগুলা যে কালারই নেই, হোয়াইটটা কিংবা এটা কত?
এটা হলো আপনার যা, হ্যাঁ 1250।
1250 টাকা। এগুলো কত করে?
এগুলো 1000 টাকা, 1000 টাকা।
এটা 1000 টাকা। এখান থেকে ছোটোখাটো কিছু জিনিস দেখাই দিই, এই অর্গানাইজারটা, তারপরে এই টিস্যু হোল্ডার।
হ্যাঁ, এটা হলো আপনি যে 700 টাকা। এগুলা 4টা মডেল আছে, 500 টাকা পিস।
আচ্ছা, 500, স্ক্রিনশট নেন, 500।
হ্যাঁ, 500।
এটা হচ্ছে 500, অ্যান্ড এই আরেকটা কালার হচ্ছে 500।
জি, এগুলো আপনি যে 1500 টাকা।
হ্যাঁ, এটা কত এই ময়ূর? 1500 টাকা। তারপরে এই সল্ট বা ইয়া রাখা, এটা 850, এটাও 850।
এটা 850। জি জি, এটা হলো 1000 টাকা।
এটা একটা গোল্ডেন বা ব্ল্যাক কালার হবে, এটা 1800 টাকা।
1800 টাকা।
এই দুইটা 1600 টাকা।
এটা 1600 টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া লিকুইড সোপ ডিসপেন্সার, এটা এটা।
500, 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এখানে ওয়াটার বটল এই 450 করে,
এগুলো হলো আপনি যে 450 করে। এটা 500, 500, 350।
350।
জি, এগুলো 500 টাকা।
তারপরে এটা, এগুলা, এটা থার্মোস টাইপ।
এগুলো আপনার 350, 450।
তারপরে এই যে বেবিদের মামপট 300 টাকা পিসে পাবো।
এগুলো আপনার ভেবে 300 টাকা পিস। জি,
তো ভাইয়া এখানে আরও দু একটা জিনিস দেখতে পাচ্ছি, এই টিস্যু বক্সগুলা 1200 টাকা, এই কালার আছে 1200, এটা এটা 800, বাঁশের এটা।
এটা 1200 টাকা। জি জি, এটা 1200, এটা হলো 800। বাসে এটা হলো 600 টাকা।
আর এগুলা কি ফাইবার এটা,
ফাইবার। আর হলো মেটালের, এটা হলো আপনি 500, এটা 1500,
আর এই মেটালেরটা 1500। এই যেটা আর্টিফিশিয়াল লেদারের, আর এই যেটা হচ্ছে গিয়ে অ্যাক্রোলিক টাইপ 500।
এটা হলো আপনার 700 টাকা, এটা 550, কাঠের আর কি, ব্যাম্বো।
আচ্ছা ব্যাম্বো, ঠিক আছে ভাই। এই স্পুন হোল্ডারটা কত?
এটা হলো আপনার 1550।
আর এই কেটলিটা বিগ সাইজ কয় লিটার?
এটা হলো আপনার যে পড়বে 1850, এটা হলো আপনি যে 1.5 লিটার।
1.5 লিটার। আর এই কেটলিটা,
এটা হলো আপনার 1200,
এই যেটা সূর্যমুখী ফুলের, এটা এটা অয়েল পট, কেটলি সবভাবে ইউজ করতে পারবেন।
1050, 850। হ্যাঁ হ্যাঁ, এটা 1500,
এটা 1500। ভাইয়া এখানে এই যে টেম্পার গ্লাসের এই জগটা কত লিটার?
1000 টাকা। এটা হলো আপনার 2.2, এটা হলো 1000 টাকা।
এটার দাম? আর এই অয়েল পট যেটা অ্যাক্রিলিক ফাইবারের 1 লিটার,
এটা হলো একটা জুস, পানি, অয়েল সব ইউজ করতে হবে। এটা হলো 1250,
এটা 1250। তারপরে এই অয়েল পটটা 1000 টাকা এটা।
1000 টাকা। এটা 850।
আচ্ছা এই জগ সেটটা 7 পিস, 7 পিস।
এটা ম্যাডাম পড়বে 2200 টাকা। হ্যাঁ, 7 পিস।
আচ্ছা আর এই জগটা সেটটা, আর এই 4-4টা গ্লাস দিয়ে এই জগটা, আর এই ফ্রস্টেডের ডিজাইনের 6টা গ্লাস একটা জগ, আর এই 4টা গ্লাস দিয়ে এটা, আর 6টা গ্লাস দিয়ে এটা।
এটা 2200, 1200। এটা হলো 1900, এটা 1200, 2500।
তারপরে এই যেটা আছে ক্রিস্টালের আসছে,
এটা হলো একবার 100% ক্রিস্টাল। এটা হলো আপনার পড়বে 3500 টাকা।
6টা গ্লাস একটা জগ।
জি জি,
আচ্ছা তারপরে ভাই এই ফ্রস্টের শুধু জগটা নিলে 2 লিটার, তাই এই জগটা,
এটা 1000 টাকা। এটা হলো আপনার 800, এটা 800, 1000, 950।
এটা, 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 এই যেগুলো একটু ভারী গ্লাসের 850 করে।
এগুলো 850 টাকা, এটা 850 টাকা।
তারপরে এখানে একটা অয়েল পট দেখতে পাচ্ছি এটা।
ওইটা হলো আপনার বোতল ফাইবারের, একই দাম 1200।
আচ্ছা আর এটা 1200 করে, দুইটা কালার পাবেন। সো ভাইয়া আমরা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিভাবে অনলাইনে অর্ডার দিব আপনার কাছ থেকে একটু কাইন্ডলি বলবেন?
সম্পূর্ণ মাল আপনি যেটাই দেখলেন ভিডিওর ভিতরে, যদি পছন্দ হয় আপনি বলবেন খালি নিতে চাই, জাস্ট সামান্য কিছু আপনি বুকিং দিলে তারপরে আপনার নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন, আমরা মাল সম্পূর্ণ মাল বাসা পাঠিয়ে দেবো।
হুম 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 জি হুম বুকিং। এই প্রোডাক্টগুলোর রিস্ক কি আপনি নেন?
যে কোনো আইটেম যদি বাইঙ্গে যায়, ফাইটে যায়, সেক্ষেত্রে সম্পূর্ণ আলকায়দার উপরে আপনি বিশ্বাস রাখতে পারবেন।
হুম হুম ওকে, ধন্যবাদ ভাইয়া।
একদিন পরে 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এই ছিল আজকের আপডেট, দেখা হবে ইনশাল্লাহ আল কায়েদের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।